তো আজকে দুপুরে আমাদের চিংড়ি ভর্তা হবে, ডাল আছে, ডিম তরকারি আছে। এই হচ্ছে চিংড়ি, আমি ভেজে নিচ্ছি চিংড়িগুলো, মানে টেলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। তোমাদের কার কার পছন্দ এরকম ভর্তা কমেন্ট করে জানাবা। জি আম্মু বলো। তো এই যে চিংড়ি টালা শেষ, আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রাখছি, ভর্তা বানাবো আজকে, শিলপাটাতে বানাবো, আমি বানাবো নিজের হাতে, ঝাল ঝাল করে বানাবো, কারণ আমার ভর্তা জাতীয় অনেক কিছু ভালো লাগে, ঝাল তো আরও ভালো লাগে। আর চিংড়ি মাছের ভর্তা কিন্তু অনেক মজা। আর আজকে যেহেতু ভর্তা বানাবো তো তাই ভাবলাম যে আলু ভর্তা বানাই, সেজন্য এখানে আলু সেদ্ধ করে রাখছি। এই যে দেখো কি আলু, নাম নাই, আমি আসলে নাম বলতে পারবো না, আলুটার নাম জানি না। তো এই আলুটা সেদ্ধ করছি কয়েকটা, এই যে এগুলো দিয়ে ভর্তা বানাবো। আর আলু ভর্তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে রাখছি, এই যে, আর এই যে শুকনো মরিচ টালা আছে। তো আজকে আমাদের দু জাতের ভর্তা, ডাল আর ডিম, মানে ডিম ভাজি হবে আর কি। আজকে সবগুলো এক টাইপের খাবার হয়ে গেছে, মজাদার খাবার। তো আমি আলুগুলো ছুলে নিচ্ছি। আলু ভর্তা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, আলু ভর্তা ডাল, সেই জন্য মাঝে মাঝে, মাঝে মাঝে না আসলে বেশিরভাগই আমরা এই খাবারটা খেয়ে থাকি। আগে সকালে কিংবা রাতে, এখন দুপুরেও খাই, ভালো লাগে আসলে খাইতে। আর দেশীয় খাবার কার না পছন্দ, সবারই পছন্দ। আমার তো ছোটো মাছ, মাছের ভর্তা, শুটকি ভর্তা, শুটকি এগুলো খাইতে অনেক ভালো লাগে, পাট শাক। এই যে আমি আলু ছুলে রাখছি, এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। তো আমি ছাদে আসছি, আমাদের এখানে কি যেন ধনিয়া পাতা লাগানো ছিল, দেখি আছে কিনা পাতা হয়েছে কিনা। গাছগুলো মরে গেছে, একটা গাছ মনে হয় আছে, এই যে একটা গাছ আছে, এটা থেকে একটা নিয়ে যাই, চিংড়ি ভর্তা দিব বলে নিচ্ছি, দুইটাই নিয়ে যাই। এই যে দেখো, এই যে আমার পোশাক গাছ, এই যে দেখো আমার আরেকটা পোশাক গাছ, এখান থেকে নিয়ে আমরা একদিন খাইছিলাম। এই যে আরেকটা গাছ আছে, ধনে পাতা গাছ, দেখি নেওয়া যায় কিনা পাতা।
কোনটা নিব? এটা থেকে নিয়েছি। ওহ কি স্মেল, মাশাআল্লাহ। এই যে আরেকটা লাগানো আছে, অনেকগুলো গাছই, তবে দুই একটা মানে আছে, বাকিগুলো মরে গেছে। এই যে দেখো আমাদের এই ফুল গাছের নাম আমি জানি না সঠিক, তবে এই ফুলটা আমার অনেক ভাল লাগে। দেখছো কত সুন্দর নীল, কি জানি নীলকণ্ঠ না কি জানি নাম, আসলে আমি সঠিকটা জানি না। তোমরা যদি কেউ সঠিকটা জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবা। হাদিয়া চলে আসছে। হ্যাঁ বলো। যে আমি শিল্পাটা ধুয়ে নিয়েছি ভালো করে। আলু ভর্তাটা একটু পরে বানাবো, আগে ভাবতেছি যে শিল্পাটার ভর্তাটা আগে বানিয়ে নিই। আর এই যে হচ্ছে চিংড়ি, আর এই যে পেঁয়াজ, ধনে পাতা, লবণ, মরিচ সব আছে এখানে। তো মরিচের সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যেন ভালো করে মিক্স হয়ে যায় তাড়াতাড়ি। আর একটু লবণ দিয়ে দিই। এর সাথে আমি দুই একটা পেঁয়াজ দিচ্ছি, কারণ পেঁয়াজ দিয়ে মরিচ বাটলে মরিচটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়, সেজন্য এখন দুই একটা দিয়েছি। এর সাথে পেঁয়াজটা দেওয়াতে তাড়াতাড়ি বাটা হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। কি সবুজ, কি সুন্দর, দেখছো কি স্মেল বেরিয়েছে, মাশাআল্লাহ। মরিচ বাটা, ধনিয়া পাতা বাটা শেষ। এখন আমি বিসমিল্লাহ বলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে দিই, বাটা হয়ে যাবে। তোমার এক সাইড বাটা হয়ে গেছে, আরও মিক্স করব, সেজন্য একসাথে রাখতেছি যেন তাড়াতাড়ি মিক্স করতে পারি সবগুলো একসাথে। তো মাছ বাটা শেষ, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমার ভর্তা বানানো শেষ। যে ফাইনালি আমার ভর্তা বানানো শেষ, দেখো। আর কেউ যদি ভর্তা খেতে চাও আমাদের বাসায় চলে এসো, রেখে দিব, কমেন্ট করে জানাও যে আমি আসতেছি, রেখে দিব, এসে খেয়ে যেও, ঠিক আছে?
বলো ভর্তাটা অনেক সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। দেখো অনেক সুন্দর হয়েছে ভর্তাটা। এখন আলু ভর্তাটা বানাই নেব। তার আগে আমার আরেকটা কাজ করতে হবে, পাটা মানে পাটাতে ভাত মাখবো। ওই ভাতগুলো আমার অনেক প্রিয়, খাইতে ভালো লাগে আমার সবসময়। ভর্তা বানালে আমি বলি যে পাটাতে ভাত মাখতে হবে, সো আমি এখন এটাই করব। ভাত আমি দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। উফ, কি যে একটা ভালো লাগতেছে দেখতে, আহা অনেক সুন্দর। এখন আমি মেখে খাবো। এই যে মাখা শেষ, একটু খেয়ে দেখি আগে। উফ, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। মানে আসলে আমি ভাবতে পারিনি এতটা মজা হইব, অনেক মজা হয়েছে ভর্তাটা। তো ভর্তা বানিয়ে আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করতেছি। এখন আলু ভর্তাটা বানাবো। আর তোমরা কিন্তু মানে আমি তখন বলতে ভুলে গেছি, যারা মরিচ বাটাবাটি করবা তার আগে মানে মরিচের সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিবা, একটা পেঁয়াজ বেটে নিবা, তাহলে মরিচটা তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। লবণ দিয়ে দিয়ে আগে তারপর মেখে নিব। আলু ভর্তা বানানো একদম সহজ। আচ্ছা, এই আলুটার নাম কি তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও, ঠিক আছে? আমি নামটা ভুলে গেছি, জানি না আসলে। তবে এই আলুটা খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে যদি গরুর গোসের সাথে দেওয়া হয় সেতে করে অনেক ভালো লাগে আমার এই আলুটা। ভর্তা বানানো শেষ। দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আমাদের বাসায় সরিষার তেল নেই, শেষ হয়ে গেছে, সেজন্য দিতে পারিনি। তবে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, জাল সব কিছু ঠিক আছে, খুব ভালো লাগতেছে। আর একটু খাই। এই তো মাছ ভর্তা, এ হচ্ছে আলু ভর্তা, সাথে ডাল আর ডিম ভাজি, গরম গরম ভাতের সাথে। একবার ভাইবা দেখছো বিষয়টা কি মজার, উফ অসাধারণ। গরম গরম ভর্তা, ভাত, ডিম জমে যাবে আজকে। আচ্ছা, তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।